যেহেতু ঈদ, সেই ক্ষেত্রে আমি পাঁচ মিনিটে ঘরে কীভাবে মেহেদি বানাতে হয় সেটা দেখাবো। তো আমি শুরুতে এরকম একটা চামচ নিয়েছি আর স্টিলের একটা বাটি নিয়েছি, অবশ্যই স্টিলের বাটি নেবেন। তো আমি এক চামচ চিনি দিয়ে দিয়েছি আর দিচ্ছি এক চামচ চা পাতা, দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। বাটিটা কিন্তু অবশ্যই স্টিলের নেবেন, কারণ ওইটাতে একটু লেগে যায় তো তো পরে সমস্যা হয়ে যাবে। তো একটু ভালো করে মিক্স করে নিয়ে আমি আগুনটা ধরিয়ে দিয়েছি। তো উনুনটা ধরিয়ে দিয়ে পুড়তে থাকুক। এখানে কিন্তু পানি দেওয়া যাবে না, এটা সবসময় মাথায় রাখবেন, পানি দেওয়া যাবে না, এই মুহূর্তে পানি দেওয়া যাবে না। তো একটু যেহেতু শক্ত হয়ে আসছে, আমি একটা জাতি দিয়ে ধরে নিচ্ছি, যেহেতু আমার একটু সমস্যা হচ্ছে, ভালো করে টাইট করে ধরে নিলাম। তো নিয়ে ভালো করে একদম পোড়াতে হবে, পোড়াতে পোড়াতে একদম কালো করে নিতে হবে। জাস্ট এটা দুই তিন মিনিটই হয়ে যাবে। তো আমি পোড়াতে পোড়াতে একদম কালো করে নিয়েছি। এবার অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। এবার চুলার আগুনটা হালকা ডিম করে এটাকে আমি আরও তিন চার মিনিট ভালো করে একটু জাল দিয়ে নিব। তো একটু কিন্তু সময় নিয়ে জালটা দিতে হবে। পানি দেওয়ার সময় অবশ্যই চুলার আঁচটা কমিয়ে রাখবেন। বাজারের মেহেদি ভালো হয় না, কেমিক্যাল দেওয়া থাকে। তো ঘরে যদি এরকম একটা মেহেদি বানানো যায় পাঁচ মিনিটে, তাহলে খারাপ কি? তো আমার এটা মোটামুটি হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নিব। চুলাটা অফ করে দিয়েছি, এই যে দেখেন বাকিটা ছেঁকে নিচ্ছি। তো আমি শুরুতে এখানে একটা বাটি নিয়েছি আর একটা চাকনি নিয়েছি, ওটা চার চাকনি দিয়ে পুরোটা আমি ঢেলে দিচ্ছি। সবটা নিয়ে নিচ্ছি, পাতিলে যে অংশটা ছিল সেই অংশটা আমি ঢেলে দিচ্ছি। এখন চামিচটা দিয়ে আস্তে আস্তে প্রেশার দিব, তাহলে যে এই যে দেখেন নিচে পানিটা কিন্তু অলরেডি চলে আসতেছে। তো একটু ভালো করে নিংড়িয়ে নিব, একটু চাপ দিয়ে, আপনারা ওইটাই করবেন। তো আমার নিংড়ানো হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে কি করব। এই যে দেখেন আমার এইটুকু হয়েছে। এখন আমি এটার মধ্যে আটা অথবা ময়দা মিক্স করব। আমার এখানে ময়দা ছিল, আমি ময়দা মিক্স করে নিচ্ছি। বাট ময়দাটা অল্প অল্প করে মিক্স করে নিতে হবে, একসঙ্গে সবটা দেওয়া যাবে না, তাহলে দেখা গেছে যে শক্ত হয়ে যাবে। আমি অল্প অল্প ময়দা দিয়ে একটা লিকুইড করে নিচ্ছি, এটা তো তরল ছিল। এই যে দেখেন মেহেদির মতো যে একটা লিকুইড থাকে ওরকম লিকুইড আমি করে নিচ্ছি। তো অবশ্যই এটা অল্প অল্প দিবেন, একসঙ্গে কিন্তু বেশি দিতে যাবেন না। আমি একটা কটন বার নিয়েছি, তো কটন বার নিয়ে এবার আমি হাতে দেখাচ্ছি। তো আমি পুরোটা এইভাবে মেখে দিচ্ছি। আমি যদিও মেহেদি পরতে পারি না, ডিজাইন করতে পারি না, তাও আপনাদেরকে দেখাচ্ছি। আমি যেভাবে পারছি নিজের মতো করে একটু ডিজাইন করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দের ডিজাইন করে নেবেন। তো আমি এরকমভাবে করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে পাঁচ মিনিট রেখে দিয়েছি, পাঁচ মিনিট পরে সেটা ধুয়ে দেখাচ্ছি। এই যে দেখেন, দেখলেন তো পাঁচ মিনিটে মেহেদি হয়ে গেছে, কোনো ঝামেলা ছাড়া।